কে যে বাড়া, হুম, কিসের প্ল্যানিং হচ্ছে?
আর বলিস না, এই ছোট করে একটা পার্টির প্ল্যান করছিলাম।
নে বাড়া, হঠাৎ আবার পার্টি করছিস কেন?
আরে তুই তো বিয়ে করে নিলি, তা ব্যাচেলার পার্টিটা কে দেবে?
বাচালার পার্টি? বাড়া সেটা আবার কি?
ও তুই বুঝবি না, বিয়ের আগে বন্ধুদের সাথে একটু মাল খেতে হয়।
ও বাড়া, মাল খাওয়া পার্টি, আগে বলবি তো। হ্যাঁ বল বাড়া, মেনুতে কি কি হচ্ছে?
ওই তো মাল, লিমকা, জলজিরা আর ঝিঙ্কু চানাচুর, আর ল্যাংচা বলছিল পেয়ারা মাখা খাবে।
বাহ বাহ গুড গুড।
ওই টোটাল সব মিলিয়ে খরচ হচ্ছে দেড় হাজার টাকা মতো। দে টাকা দে।
কি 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 বললি? এ, ট- টাকা দে মানে?
হ্যাঁ তুই তো দিবি, তোরই তো বিয়ে।
এবার আমি দেড় হাজার টাকা কোথায় পাবো?
আমরা কি করে জানবো টাকা কোথায় পাবি? তুই বিয়ে করেছিস, তুই খাওয়াবি।
এবার আমার কাছে অত টাকা নেই, একশো টাকা আছে। ফুটো, আমাদের কিন্তু খাওয়াতে হবে, আমরা জানি না। এ বাড়া, জীবনে গিলিস নি কানকে ছেলে। বাড়া, শুধু আমার গাড় মেরে খাওয়ার ধান্দা।
আচ্ছা ঠিক আছে, যা তুই হাজার টাকা দে, বাকি যা লাগবে আমরা দেবো।
হাজার টাকা? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।